আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে কেউ কেউ মিহিদানা বলে, কেউ কেউ মতিচুরের লাড্ডু বলে, এটা বানানোর জন্য এখানে নিয়েছি আমি বুটের ডাউল। বুটের ডাউলটা যে দেখতে পাচ্ছেন, এটা আমি সুন্দর করে দোকান থেকে নিয়ে ফ্রেশ করে বেছে টেছে নিয়ে আমি এখানে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা পাত্রে নিয়ে পানি দিয়ে রাখছি। পানিটা দিয়ে আমি ছাদে কিছুক্ষণ রোদে ফেলে দিব। যদি রোদের দরকার না তারপর আমি রোদে দিয়ে রাখবো। কারো যদি রোদের অপশন না থাকে তাহলে আপনারা রুমে রেখে দিবেন দুই তিন ঘন্টার জন্য। তারপরে সুন্দর করে যে এখানে একটু ফুলে যাওয়ার পরে আমি এখানে বেটে নিব। আমি আসলে এখানে ব্লেন্ড করি নাই, কারণ ব্লেন্ড করলে একটু নরম নরম হয়। আমি এখানে পাটাতে খুব কষ্ট করে হলেও পাটাতে বেটে নিয়েছি, এই যেভাবে দেখতে পাচ্ছেন। একটু সময় করে, কারণ এটা যত শক্ত থাকবে আপনার যেহেতু বড়া ভাজতে হবে সেটার জন্য সুবিধা হয়। তারপরে সবগুলো একটু বেটে নেওয়ার পরে এখানে আমি একটু সামান্য লবণ দিবেন, বেশি লবণ হলে কিন্তু মিষ্টির মধ্যে আবার লবণ লবণ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছি, পরিমাপ মতো আর কি। আপনার যে বেসটা থাকবে সেটার পরিমাপ অনুযায়ী যত পরিমাপ থাকবে সেটার অনুযায়ী আপনারা লবণ দিয়ে একটু সুন্দর করে মেখে নেবেন। আর কোনো কিছু এখানে দরকার নাই। এখানে সুন্দর করে মেখে নেওয়ার পরে আমরা যেভাবে বড়া বানাই, মানে পেঁয়াজু বা যে বড়াগুলো হয় সেরকম সাইজ করে এখানে ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা যদি নরম হয় সেক্ষেত্রে আপনারা বড়াটা ভাজার সমস্যা হয়, এই জন্য আমি বেটে নিয়েছি। তারপরে কড়াইতে আমি সুন্দর করে তেল দিয়ে দিচ্ছি। এখানে ডুবো তেলের আসলে দরকার নাই, খুবই সামান্য তেল হলে হবে, যেহেতু মিষ্টি বানাবো আরও প্রয়োজন আছে সেই জন্য আসলে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে যেভাবে পেঁয়াজগুলো বানাই সেভাবে আমি কড়াইতে এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই যে তেলটা আমার তখন অবশ্য ফুটেনি, তারপরে তেলটা গরম হওয়ার পরে আমি সবগুলো এখানে দিয়ে দিয়ে একটু সময় নিয়ে নিয়ে ভাজবো। এপার ওপার আসলে ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমরা ভাজবো। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে সবগুলোই দিয়ে দিচ্ছি একটু সময় করে করে। এই যে যেহেতু আমি বাসায় আসলে আসলে মাটির চুলায় বেশিরভাগ রান্না করা হয়, মাটির চুলায় রান্না করতে গেলে ব্যালেন্স করা সম্ভব হয় না। আর আমি আজকে যে পদ্ধতিতে দেখাবো এটা আসলে সহজ উপায়ে বলা চলে না, একটু জটিল, কিন্তু এভাবে গ্রাম বাংলার মানুষরা আসলে যুগের পর যুগ মতিচুর বা মিহিদানা যে যেরকমই বলুক এই লাড্ডুটা বানিয়ে আসছে। এখানে সবগুলা দেওয়ার পরে সবগুলাই যে দেখতে পাচ্ছেন ভেতরেরগুলো বেশি হয়ে গেছে। আসলে আমি রান্না করার সময় যত তাড়াহুড়া করি এটা আসলে অন্য কোনো কাজেই করি না, খুব ফাস্ট আমার রান্না করতে ইচ্ছা করে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলা দিয়ে আমি এপাট এপিট ওপিট করে নিচ্ছি। স্টিল ব্রাউন হওয়ার পর্যন্ত আপনারা একটু সময় নিয়ে এটা এই কাজটা করবেন। সবগুলা এই যে পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে, একটু ওই পাশ এপাশ ওপাশ করে নিয়ে আমি পর্যায়ে তুলে নিব। যেহেতু আমার সবগুলারই ব্রাউন কালার চলে আসছে, এটা আমি সবগুলো আবার একটু ভালো করে ভাজা ট্রাই করতেছিলাম, যেগুলো একটু একটু করে ব্রাউন হয় না, সাদা সাদা মনে হচ্ছিল, সেগুলোর জন্য আসলে ব্রাউন কালার হলে কালারটা একটু দেখতে সুন্দর আসবে। এটাই আসলে অন্য কোনো কিছু না, আবার পুড়িয়ে ফেললে কিন্তু বিপদ, কালারটা নষ্ট হয়ে যাবে। তারপর সবগুলাই আমি এই পর্যায়ে তুলে নিচ্ছি একটা প্লেটে। এই যে দেখতে পাচ্ছেন তুলে নিলাম সুন্দর করে, আস্তে আস্তে করে সবগুলোই তুলে ফেলতেছি। একটু সময় নিয়ে নিয়ে তুলে ফেলবেন, তেলটা যতটা কম ওঠানো সম্ভব হয় আর কি, কারণ এটা আবার আমাদের ব্লেন্ড করতে হবে। তেলটা যদি থেকে যায় তাহলে কিন্তু ব্লেন্ড করতে খুবই সমস্যা হয়ে যায়।
আমি সবগুলা উঠিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর চলে আসছে, মনে হচ্ছিল যে এখনই খেয়ে ফেলি, বাট এটার মধ্যে আসলে কিছুই ছিল না উইদাউট লবণ। তারপরে সবগুলাই আমি এখানে আবার যে পাটাটা ব্যবহার করেছি, এই এই পর্যায়ে আপনারা ব্লেন্ড করে নিতে পারবেন, বাট ওই যে বললাম আমি গ্রামীণ পদ্ধতিতে, that's why যে এখানে আম্মু সুন্দর করে বেটে দিচ্ছিল। আপনারা চাইলে এটা সুন্দর করে ব্লেন্ডও করতে পারেন, বাট আমরা টোটালি আগেকার মানুষ, আগেকার যুগের মানুষ যেভাবে মিহিদানা লাড্ডুটা গ্রামে বানাইতো সেভাবে করার চেষ্টা করেছি। এতে আসলে টেস্টটা আমরা যত শর্টকাট উপায়ে ব্যবহার করি না কেন এটার টেস্টটা অনেক বেশি হয়। সুন্দর করে যেভাবে আম্মু বেটে বেটে নিচ্ছিল আর কি, মানে যতটা আসলে মিহি করা সম্ভব হয়। এই যে এরকম একটা ঝুরঝুরা একটা ভাইব চলে আসছে আমার এর মধ্যে, যতটা ঝুরঝুরা করা সম্ভব হয় দেখতে পাচ্ছেন। এটা আমার লাড্ডু বানানোর জন্য একদম পারফেক্ট। এই পর্যায়ে আমি পর্যায়ে চিনি নিয়েছি, চিনির মধ্যে দিয়েছি সাদা ফলটা একটু গুঁড়া করে দিয়েছি। তারপরে এখানে জাস্ট আমি দোকানের মতো কালার করার জন্য আমি এখানে একটা কালার, সামান্য একটা অরেঞ্জ কালার ইউজ করেছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, বাট আমি একটু দোকানের মতো কালার করার জন্য জাস্ট সামান্য একটু দিয়েছি। এ পর্যায়ে আমি আসলে চিনিটা গলছিল না, একটু সময় নিচ্ছিল, আমি এখানে পানি দিয়ে সিরকা বানিয়ে নিব। এটা অ্যাজ ইউজুয়াল যেরকম মিষ্টির জন্য হয় বা মিষ্টি জাতীয় খাবারের জন্য হয় সেরকমই, ওটা অন্য কোনো কিছু না। এই যে দেখতে পাচ্ছেন আমি একটু সময় নিচ্ছিলাম, কিন্তু চিনিটা কোনো রকমেই গলছিল না, কেন জানি না। সামান্য একটু পানি দেওয়ার পরে চিনিটা গলতে শুরু করেছে। এই যে চিনিটা গলে যখন যাচ্ছে, তারপরে একেবারে লাস্টে যখন একেবারে বলক চলে আসবে সে পর্যায়ে আসলে আমি নেক্সট প্রসেস চলে যেতে পারবো। চিনিটা আসলে গলতে খুবই বেশি সময় নিয়েছে। তারপরে চিনিটা গলার পরে যখন বলক চলে আসছে তখন আমি যে গুঁড়া করা যে আমার ইনগ্রিডিয়েন্টগুলো ছিল সেগুলো আমি সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। এখন জাস্ট একটু ঘন ঘন নাড়ার পালা, এছাড়া আমার করার কিছুই নাই। আমার জাস্ট আমার লাস্টের দিকে আমার লাড্ডু বানানো শেষ প্রসেসের দিকে আমি এই যে সবগুলো সুন্দর করে এখানে মিশিয়ে নিয়েছি। মশলা চিনা চিনির সাথে শিরাকার যে আমার এক্সট্রা ইনগ্রিডিয়েন্টগুলো ছিল সেগুলো মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন একটু ধৈর্য সহকারে। এই যে দেখতে পাচ্ছেন আম্মু খুব সুন্দর করে ফাস্ট ফাস্ট নাড়ছিল। আসলে মিষ্টি জাতীয় খাবার যত বা পিঠা জাতীয় খাবার যত নাড়া হয় বা মানে তাকটা বোঝা যায় সেটার উপর ডিপেন্ড করে খুব সুন্দর হয়। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে নেড়ে নিয়ে এই এই যে এইরকম পর্যায়ে যখন আসবে, মানে একেবারে কড়াইয়ের যে সুন্নিটা থাকবে বা নাড়ুনি যেটা থাকবে সেটার সাথে যখন দলা দলা পেকে যাবে তখনই বুঝে যাবেন যে আমার যে মিহিদিনা লাড্ডু বা লাড্ডুর বেসটা একেবারে টোটালি রেডি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো একসাথে জড়ো জড়ো হয়ে আসছে। আম্মু এখানে সুন্দর করে একটু নাড়া নাড়া ঠান্ডা করানোর চেষ্টা করছিল, যেহেতু আমরা এখন একটা লাড্ডুর শেপ দিব। তারপরে সবগুলো একটা বড় পাত্রে ঢেলে নিল। এই যে এই পর্যায়ে ঢেলে নেওয়ার পরে এখানে হাত দিয়ে, যেহেতু আম্মু একটু হাতে তেল মাখিয়ে দিয়ে আমাকে লাড্ডুর প্রসেস করে দিল, লাড্ডুর গুল্লা গুল্লা পাকাই দিচ্ছিল আম্মু। তারপরে আমি এখানে হাত দিয়ে জাস্ট এরকমভাবে একটু রাউন্ড করা রাউন্ড করে শেপ করে নিচ্ছিলাম, যেহেতু খুবই গরম ছিল। তারপরে এই যে এভাবে এভাবে করে নিয়ে রেডি আমার মতিচুর বা মিহিদানা, যে যেভাবে বলুন। প্রসেসটা অনেক লেন্দি মনে হলেও খুব শর্টকাট। আশা করবো সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।